নমস্কার, Kolkata Diary থেকে আমি শ্রাবন্তী বলছি। একটা ছোট্ট আপনাদের কাছে ভিডিও আনছি। আমি খুবই অসুস্থ, আজকে সারাটা দিন আমি উঠতে পারিনি বিছনা থেকে। সকালে দেবী এসেছিল, এসে ওর মতন ও কাজ করেছে, করে আবারও পুনরায় এসেছে, এসে এখন রান্নাবান্না করছে। আমি একদমই বিছনা থেকে নামতে পারছি না, এতটাই ড্রাউজিনেস, এতটাই শরীর খারাপ হয়ে পড়েছে আমার। মানে খুবই শরীরে মনে হচ্ছে সবসময় শুয়ে থাকি। আর এই শীতের সময়ও মনে হচ্ছে ফ্যান চালাই, এতটাই গরম গরম লাগছে শরীরে। যাই হোক বন্ধুরা, আপনারা পাশে থাকুন প্লিজ। আমার চ্যানেলটি, ইউটিউবের চ্যানেলটি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে একটু পাশে থাকুন, একটু কমেন্ট করবেন বন্ধুরা। এই যে দেখছেন, দেবী রানী আমাদের হচ্ছে সব কিছু কাটাকাটি করছে, রান্না শুরু করেছে। ও না থাকলে আমি সত্যিই খুব আরও একা হয়ে যেতাম। ও ছিল বলে আজকে আমি একটুখানি তাও সাহস পাচ্ছি, উঠে দাঁড়াচ্ছি। দেবী, এদিকে একটু তাকাও। কি রান্না করছো দেবী?
ডিমের ঝোল, বেগুন ভাজা।
হ্যাঁ, আমি একটু ডিমটা এখন খেতে পাচ্ছি বলে ও বলছে সবসময় যে দিদি তুমি এত ডিম খেও না, তাও মাঝে সাঝে ডিমটাই খাচ্ছি। ও অনেক মনে সাহসও যোগাচ্ছে আমাকে যে দিদি একটু উঠে দাঁড়াও। স্নানটাও পর্যন্ত ওই করিয়ে দিচ্ছে। এই যে সব কাটাকাটি করে নিয়েছে, এরপরে ও এটা হাতেই বাটবে, ও এটা মিক্সি ইউজ করে না। পেঁয়াজ, রসুন, আদা, টমেটো সব ওইটাও হাতেই বাটে। এখানে ডিম আলু সেদ্ধ একসাথে বসিয়ে দিয়েছে, এখানে ভাত করছে। রান্নাঘর কিন্তু ও সাজিয়ে গুছিয়েই রেখেছে। ও কিন্তু কোনো রকম যে দিদির সেবা করছে বলে রান্নাঘর অপরিষ্কার, যে বেগুনও কাটা হয়ে গেছে, রান্নাঘর অপরিষ্কার, ওটা কিন্তু ও করে না, কেননা জানে যে দিদি রান্নাঘর অপরিষ্কার পছন্দ করে না। এই যে সব কিছু রেডি করে রেখে দিয়েছে, রান্না করে দিয়েছে, বেগুন ভাজা, দেখুন ডিমের তরকারি, অল্প তেলে রান্না করে। এমনকি ও ফলটাও কেটে রেখেছে খাওয়ার পর যাতে ফলটা খায়। ও আজকে বাড়ি চলে যাচ্ছে।
এমনকি থালাও রেডি করে রেখেছে। বলছে দিদি, বারবার বলছে দিদি খেয়ে নিও। অন্যদিন তো মানে বিছনার মধ্যেও থালা দিয়ে ভাত দিয়ে একদম রেডি করে খাইয়ে, মানে খাবার মেখে দেয়। আমার এতটাই অসুস্থ হয়ে পড়েছি এবং শুধু মনে হচ্ছে আমি পড়ে যাব, উঠে দাঁড়াতে পারছি না। এখনও স্নান করে নিয়েছে, এরপরে পুজো করবে। আজ বৃহস্পতিবার, তাই একটু পুজোটা করে নেবে ও। কালকেও করে দিয়েছে পুজো। এত বাড়িতে কাজ সামলে তারপরে আমার বাড়ির এত বড় কাজ করে উঠতে ওর অনেক কষ্ট হয়ে যাচ্ছে। বেচারা অনেক বাড়িতে কাজ করে তো, তাই কাজ সামলে এতগুলো বাড়িতে, তারপরে আমার বাড়িতে সমস্ত কাজটা ও করছে। আজ তবে এখানেই থাক, বাকি কথা পরে হবে নেক্সট ব্লগে। টাটা।